হ্যালো রুমা, কিরে তোর তো কোনো খবরই নেই, কেমন আছিস? শ্বশুরবাড়ি থেকে মাকে ফোন করার সময়ই পাস না। কিছুদিন বাড়িতে ঘুরতে আয়, নাতি নাতনিদের অনেক দিন দেখিনি। কি আর বলবো মা, তিনটে বাচ্চা নিয়ে এই গরমে কাজ করা কতটা কঠিন আমি এখন খুব ভালো মতোই সেটা বুঝতে পারছি। এত কাজকর্ম করে বাচ্চা সামলে এই গরমের মধ্যে আমি আর পেরে উঠছি না। এক কাজ কর, তোর শাশুড়ির কাছ থেকে গরমের ছুটি নিয়ে বাড়িতে চলে আয়। তোর দাদার বিয়ের আগে তো আমাদের বাড়িতে দুটো এসি ছিলই, কিন্তু তোর দাদার বিয়ের সময় তোর বৌদির বাড়ি থেকে আবার তিনটে এসি যৌতুক হিসেবে দিয়েছে। এখন আমাদের ড্রয়িং রুম, রান্নাঘর আর বাথরুমেও এসি লাগানো হয়েছে। বলো কি, তাহলে তো পুরো বাড়িটাই এখন এসিতে ভর্তি হয়ে গেল। খুব ভালো কথা। এসি তো আমার রুমেও আছে, কিন্তু আমার শাশুড়ি মায়ের জন্য আমি এসিতে বসে আরাম করতেই পারি না। সারাদিন শাশুড়ি মায়ের জন্য আমাকে গরমে রান্নাঘরেই থাকতে হয়। তুই তোর বাচ্চাদেরকে নিয়ে এখানে চলে আয়, তোর বৌদি বাচ্চাদের দেখাশোনা করতে পারবে, আর তুই দিব্যি এসিতে আরাম করবি। মায়ের কথা শুনে রুমা খুবই খুশি হয়, তাই সে বাপের বাড়িতে যাওয়ার জন্য সেদিনই ব্যাগ গোছাতে শুরু করে। আর পরের দিনই রুমা তার তিন ছেলে মেয়েকে নিয়ে বাপের বাড়িতে চলে যায়। রিনা, টিনা এবং রকি অনেকদিন বাদে মামার বাড়িতে গিয়ে খুবই খুশি হয়। আর রুমা বাড়িতে ঢুকেই তার বৌদি সুমনাকে বলে, বৌদি আমার জন্য একটু লেবু জল দিয়ে শরবত করে নিয়ে এসো, এত দূর থেকে এসে একটু ঠান্ডা ঠান্ডা শরবত না খেলে ভালো লাগছে না। আর হ্যাঁ, গাছ থেকে পাকা আম পেড়ে আম কেটে নিয়ে আসবে। বাড়ির গাছে দেখলাম বেশ ভালো পাকা পাকা আম হয়েছে, আমার ছেলে মেয়েরা কিন্তু আম খেতে খুব ভালোবাসে। রুমার কথা শুনে সুমনা তখনই গাছ থেকে আম পেড়ে নিয়ে আসে আর পাকা আম কেটে এবং ঠান্ডা লেবুর শরবত বানিয়ে ননদ ও তার তিন ছেলে মেয়েকে পরিবেশন করে। মামি, আমার লেবু শরবত খেতে একদম ভালো লাগে না, তুমি আমাকে একটু ঠান্ডা ঠান্ডা চকলেট মিল্কশেক বানিয়ে দাও। শরবত তো বুড়ো বুড়িরা খায়, আমরা বাচ্চারা মিল্কশেক খেতে ভালোবাসি। কিন্তু ঘরে তো চকলেট দুধ কোনোটাই নেই। ঠিক আছে, আমি বরং তোমাদের মামাকে ফোন করে বলে দিচ্ছি বাড়িতে আসার সময় তোমাদের জন্য চকলেট আর দুধ কিনে আনতে, তারপর আমি তোমাদের জন্য চকলেট মিল্কশেক বানিয়ে দেব। কিন্তু এখন তোমরা শরবত খেয়ে নাও। না, আমি চকলেট মিল্কশেক ছাড়া খাবোই না। আমি গরমে শুধু ঠান্ডা ঠান্ডা চকলেট মিল্কশেক খাই, আমার অন্য কিছু খেতে ভালো লাগে না। তুমি আমাকে এখনই চকলেট মিল্কশেক বানিয়ে দাও। বাচ্চাটা যখন এতবার করে বায়না করছে, তুমি বাজারে গিয়ে দুধ আর প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে এসো, ওকে চকলেট মিল্কশেক বানিয়ে দাও। আমার নাতি নাতনিগুলো কতদিন বাদে মামার বাড়িতে এসেছে, তাই মামি হিসেবে ওদের আবদার তোমাকে পূরণ করতেই হবে।
এই শুনে সুমনার কিছু করার থাকে না। গরমের মধ্যে তার বাজারে যেতে ইচ্ছা না করলেও বাধ্য হয়ে সে বাজারে যায় আর বাজার থেকে চকলেট মিল্কশেক বানানোর জন্য প্রয়োজনীয় উপকরণ কিনে নিয়ে আসে। বাড়িতে এসে সুমনা আগে বাচ্চাদেরকে চকলেট মিল্কশেক বানিয়ে খাওয়ায় আর কিছুক্ষণের মধ্যেই দুপুরে রান্না করার জন্য রান্নাঘরে চলে যায়। আজকে সুমনা মুসুর ডালের বড়া, আলু ভাজা, পনিরের তরকারি এবং ভাত রান্না করে সবাইকে পরিবেশন করে। এ বাবা বৌদি, এত কম রান্না বান্না করেছো কেন? আমি বাপের বাড়িতে এসেছি বলে তুমি এত কম খাবার রান্না করেছো। মাছ মাংস কোথায়? তোমার রান্নাঘরে তো এসি লাগানো আছে, তাহলে তোমার তো এই গরমের মধ্যে রান্না বান্না করতে অসুবিধা হওয়ার কথা নয়। না না, এভাবে বলছো কেন? আসলে আজকে আমার অনেক কাজ ছিল তো, তাই রান্না করতে একটু দেরি হয়ে গেছে। কালকে তোমাদের জন্য আমি ভালো করে রান্না করে দেব। সুমনার কথা শুনে রুমা কিছু না বলে চুপচাপ খেয়ে নেয়। আর রাত্রিবেলা ঘুমানোর সময় রুমা দেখে বিয়ের আগে সে যেই ঘরটাতে থাকতো সেখানে এসি লাগানো নেই। যা দেখে রুমা তখনই তার মায়ের কাছে গিয়ে বলে, তোমরা সারা বাড়িতে এসি লাগিয়েছো, কিন্তু আমার ঘরে একবারও এসি লাগানোর প্রয়োজন মনে করলে না। এখন আমি আমার তিনটে বাচ্চাকে নিয়ে কোথায় থাকবো? আমার বাচ্চারা সারাক্ষণ এসির মধ্যে থাকে, ওরা এসি ছাড়া থাকতেই পারবে না। একটা কাজ কর, বাচ্চাদেরকে তোর বৌদির ঘরে দিয়ে আয়, আর তুই আমার কাছে থাক। তাহলে তোর বৌদি বাচ্চাদের দেখাশোনা করতে পারবে, তুইও শান্তিতে আমার ঘরে ঘুমাতে পারবি। মায়ের কথা শুনে রুমা তার তিন ছেলে মেয়েকে নিয়ে তখনই সুমনার ঘরে চলে যায়। বৌদি, আমার ঘরে তো এসি লাগানো নেই, তাই ওখানে আমরা কেউ ঘুমাতে পারবো না। আমি মায়ের ঘরে শুয়ে পড়ছি, তুমি আমার তিনটে বাচ্চাকে তোমার ঘরে ঘুম পাড়িয়ে দাও। কি মজা কি মজা, আজকে আমরা মামির সঙ্গে ঘুমাবো। মামি, তুমি কিন্তু আমাদেরকে গল্প বলে ঘুম পাড়াবে, কেমন? এমন সময় তিনজন বাচ্চাকে নিয়ে নিজের খাটে ঘুমাতে হবে শুনি সুমনা খুবই ভয় পেয়ে যায়, কারণ এই গরমের মধ্যে পাঁচজন ঠেসাঠেসি করে একটা খাটে শোয়া মোটেই সম্ভব নয়। তাই সুমনা তার ননদকে বলে, কিন্তু রুমা, আমরা পাঁচজন মিলে একটা খাটে কিভাবে ঘুমাবো? তোমাদের যদি এসির দরকার হয় ড্রয়িং রুমে কিন্তু এসি লাগানো আছে, আমি তোমাদেরকে ড্রয়িং রুমে বিছানা করে দিচ্ছি, তোমরা ওখানে শুয়ে পড়ো। তুমি বলতে কি চাইছো আমি কয়েকদিনের জন্য বাপের বাড়িতে থাকতে এসেছি, এখন আমাকে ড্রয়িং রুমে গিয়ে ঘুমাতে হবে? তুমি বরং একটা কাজ করো, তুমি আর দাদা ড্রয়িং রুমে বিছানা করে শুয়ে পড়ো, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে তোমার ঘরে শুয়ে পড়ছি। এই শুনে সুমনা খুবই বিপদে পড়ে আর সে কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। এমন সময় প্রভা দেবী সেখানে এসে বলে, আরে রুমা তো ঠিকই বলেছে, দুদিনের জন্য বাপের বাড়িতে এসে ও কি ঘরের বাইরে শোবে? তার থেকে তুমি আর আকাশ ড্রয়িং রুমে বিছানা করে শুয়ে পড়ো।
শাশুড়ি মায়ের কথা শুনে সুমনা বাধ্য হয়ে ড্রয়িং রুমের মেঝেতে বিছানা করে আর আকাশ এবং সুমনা সেখানেই ঘুমিয়ে পড়ে। কিন্তু পরের দিন ঘুম থেকে ওঠার পর সুমনার গা হাত পা প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়ে থাকে, কারণ তার মোটেই মেঝেতে ঘুমানোর অভ্যাস নেই। তবুও সুমনা কোন রকমে বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে বাইরে বেরিয়ে আসে। এমন সময় রুমা এক গাদা জামা কাপড় নিয়ে এসে বলে, বৌদি, কালকে গরমে জার্নি করে এসে জামা কাপড়গুলো ঘামে সব নোংরা হয়ে গেছে। আমার বাচ্চারাও গরমে ঘেমে যাচ্ছে বলে বারে বারে ওদের জামা কাপড় পাল্টাতে হচ্ছে, তাই অনেক জামা কাপড় জমে গেছে। তুমি এগুলো কেচে দাও। আজকে কিন্তু তুমি বাসন্তী পোলাও, চিকেন কষা, চিকেন পকোড়া, কাশ্মীরি আলুর দম আর মাটন বিরিয়ানি রান্না করবে। আমার বাচ্চারা কালকে একদম ভালো করে খেতে পারেনি। এতগুলো খাবার রান্না করতে হবে শুনে আর সেই নোংরা জামা কাপড়ের স্তূপ দেখে সুমনা খুবই ভয় পেয়ে যায়। আমি একা হাতে এত জামা কাপড় কি করে কাচবো? তুমি বরং রান্না বান্নাতে আমাকে একটু হেল্প করে দিও, আমি না হয় জামা কাপড়গুলো কষ্ট করে কেচে দিচ্ছি। কষ্ট? তোমার আবার কষ্ট কিসের? রান্নাঘর, বাথরুম সব জায়গাতেই তো এসি লাগানো আছে। তোমার গা থেকে এক ফোঁটা ঘাম পড়ার আগেই এসির হাওয়াতে সেটা শুকিয়ে যাবে। তোমার তো কষ্ট হওয়ার কোনো কথাই নয়। আর এমন কিছু তোমাকে রান্না করতে বলা হয়নি। আমাকে তো শ্বশুরবাড়িতে এরকম রান্না প্রত্যেক দিনই করতে হয়, তাও আবার এসি ছাড়া রান্নাঘরে। ননদের কথা শুনে সুমনা কিছু বলতে পারে না। সে বাধ্য হয়ে বাথরুমে গিয়ে জামা কাপড় কাচা শুরু করে। কিন্তু সুমনা মোটেই বাথরুমের কিংবা রান্নাঘরের এসি অন করে না, কারণ সুমনা সবসময় টাকা পয়সা সাশ্রয় করার চেষ্টা করে। আর যেহেতু প্রত্যেক মাসে আকাশকেই ইলেকট্রিকের বিল দিতে হয়, তাই সুমনা সবসময় ইলেকট্রিক বিল যাতে কম আসে সেই চেষ্টাই করে থাকে। এমনকি সুমনা নিজের ঘরের বেডরুমের এসিও সবসময় ব্যবহার করে না। এভাবেই দেখতে দেখতে কয়েক ঘন্টা কাটে। জামা কাপড় কাচার পর রান্নাবান্না হয়ে গেলে সুমনা যখন রান্নাঘর থেকে বাইরে বেরিয়ে আসে তখনই সেখানে রকি চলে আসে।
মামি, আমাকে পিৎজা বানিয়ে খাওয়াও না। আমার ওই বিরিয়ানি পোলাও খেতে একদম ভালো লাগে না। আমার তো পিৎজা পাস্তা খেতে খুব ইচ্ছা করছে। আমার মা আমাকে বাড়িতে একটু পিৎজা পাস্তা খেতে দেয় না।
তোমার মাই তো তোমাদের জন্য বিরিয়ানি পোলাও রান্না করতে বলল, এখন আবার তুমি বলছো তোমার জন্য পিৎজা বানাতে। আমার আজকে খুব গা হাত পা ব্যথা করছে, আমি তোমাকে কালকে পিৎজা বানিয়ে খাওয়াবো। এরকম কথা শুনে রকি খুবই রেগে যায়। তাই সে ইচ্ছা করে কাঁদতে কাঁদতে প্রভাদেবীর কাছে গিয়ে বলে,
দিদুন দিদুন, জানো পিৎজা খেতে খুব ইচ্ছে করছিল, তাই আমি মামিমাকে পিৎজা বানাতে বলেছি বলে আমাকে বললো আমি বাড়িতে খেতে পাই না বলে এখানে এসে খাই খাই করছি।
এই কথা শুনে প্রভাদেবী তখনই সুমনাকে ডেকে বলে, তুমি আমার নাতিকে কি বলেছ? আমার নাতি নাতনি কয়েকদিনের জন্য মামার বাড়িতে এসে তোমার কাছে একটু পিৎজা খাওয়ার আবদার করেছে, তাতেই তুমি ওদেরকে কথা শুনিয়েছো। এসির হাওয়াতে রান্না করবে, তাতেও তোমার কষ্ট হচ্ছে।
আমি তো বুঝতেই পারছি না আপনি কি বলছেন। আমি রকিকে কিছুই বলিনি। আমি তো বললাম কালকে পিৎজা বানিয়ে দেব, আজকে আমার শরীরটা খারাপ লাগছে। ওসব বাহানা অন্য কাউকে দিও, এখনই ওদের তিনজনের জন্য পিৎজা বানিয়ে নিয়ে এসো। এই শুনে সুমনা রান্নাঘরে যায় আর বাচ্চাদের জন্য পিৎজা এবং পাস্তা বানিয়ে নিয়ে আসে। এভাবেই দেখতে দেখতে এক মাস কেটে যায়। রুমা এবং তার ছেলেমেয়েরা প্রত্যেক দিনই সুমনাকে দিয়ে অনেক বেশি বেশি রান্না করায়, বাসন মাজে এবং জামা কাপড় কাচায়। এমনকি সুমনা এবং তার তিন ছেলে মেয়ে ইচ্ছা করে রুমার বেডরুম নোংরা করে রেখে দেয়, যাতে সুমনাকে কষ্ট করে সেই বেডরুম পরিষ্কার করতে হয়। এমনকি রুমা এবং তার ছেলে মেয়েরা 24 ঘন্টা এসি ব্যবহার করার ফলে তাদের ইলেকট্রিকের বিল এবার 15,000 টাকা বেশি আসে। তাই ইলেকট্রিকের বিল দেখে সুমনা এবং আকাশ দুজনেই খুবই ঘাবড়ে যায়।
এবার কারেন্টের বিল যা এসেছে এতেই তো মনে হচ্ছে আমি ফতুর হয়ে যাব। তাছাড়া এই এক মাসে আমাদের যা খাওয়া খরচা হয়েছে সেটা 3 মাসের তো সমান।
তোমার বোন দুদিনের জন্য বাপের বাড়িতে ঘুরতে এসেছে বলে এক মাস থেকে গেল, কিন্তু ও তো বাড়ি ফিরতেই চাইছে না। তোমার বোনের ছেলে মেয়েগুলো প্রত্যেক দিন নতুন নতুন খাবার খাওয়ার বায়না করে, ওদের জন্য আমাকে রাজকীয় খাবার রান্না করতে হয়। তার উপর কখনো পিৎজা, কখনো পাস্তা, চাউমিন, থাই খাবার, আরো অনেক কিছু আমাকে রান্না করতে হয়।
না, আমার বোনকে দেখছি আবার বাড়িতে পাঠাতে হবে, এত খরচা আমি একা টানতে পারবো না। আমি মায়ের সাথে কথা বলে দেখি মা কি বলে।
এই বলে আকাশ তখনই তার মায়ের সঙ্গে কথা বলতে চলে যায়। তোর বোন কয়েকদিনের জন্য বাপের বাড়িতে থাকতে এসেছে, তাতেই তুই হিমশিম খেয়ে যাচ্ছিস। তোর বউ তো সারাদিন গোটা বাড়ির এসি অন করে রেখে দেয়, তখন তো তোর কোনো অসুবিধা হয় না?
তোমার মেয়ে তো দুদিন দুদিন বলে এক মাস হয়ে গেল আমাদের বাড়িতে আছে। তুমি জানো ওদের জন্য আমাদের কত বেশি খরচা হচ্ছে?
এই শুনে প্রভাদেবী যখন ইলেকট্রিকের বিলটা হাতে নিয়ে দেখে তখন তার চোখ একেবারে কপালে উঠে যায়। তাই তখনই প্রভাদেবী রুমার সঙ্গে কথা বলতে যায়। রুমা, অনেকদিন তো হলো বাপের বাড়িতে আছিস, এবার শ্বশুর বাড়িতে ফিরে যা মা। বাচ্চাদের স্কুলে নিশ্চয়ই গরমের ছুটি শেষ হয়ে গেছে। তুই যদি আরো এখানে থাকিস তাহলে তোর শাশুড়ি মা কিন্তু খারাপ ভাবতে পারে। উফ মা, কয়েকদিনের জন্যই তো তোমাদের বাড়িতে এসেছি, তুমিও এখন আমাকে তাড়িয়ে দিচ্ছ। আমি আর কয়েকদিন এখানে থাকবো, তারপর যাব। এভাবেই প্রভাদেবী কিছুতেই তার মেয়েকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারে না। কিন্তু সেদিন রাত্রিবেলা প্রভাদেবী ঘুম থেকে উঠে বাড়ির মেন সুইচটা অফ করে দেয়, আর এমন সময় হঠাৎই এসি বন্ধ হয়ে যাওয়ায় রুমার ঘুম ভেঙে যায়। এমনকি পরের দিন পর্যন্ত অপেক্ষা করা সত্ত্বেও ইলেকট্রিসিটি আসে না দেখে রুমা তার মাকে বলে, মা, ইলেকট্রিসিটির কি হলো বলো তো? তুমি একবার ইলেকট্রিক অফিসে ফোন করে দেখো তো ইলেকট্রিসিটি সাপ্লাই হচ্ছে না কেন?
হ্যাঁ রে, আমি তো ইলেকট্রিক অফিসে ফোন করেছিলাম। এখন আমাদের বাড়িতে কয়েকদিন ইলেকট্রিসিটি থাকবে না, কারণ আমরা এই মাসে ইলেকট্রিকের বিল দিতে পারিনি, তাই ওরা আমাদের ইলেকট্রিকের লাইন কেটে দিয়ে গেছে। রুমা, তুই ইলেকট্রিকের বিলটা শোধ করে আমাদেরকে একটু হেল্প কর না, তা না হলে এই গরমে এসি ছাড়া আমরা থাকবো কিভাবে? ইলেকট্রিক বিল দেওয়ার কথা শুনে রুমা খুবই ঘাবড়ে যায়। আমি টাকা কোথায় পাবো? আমার কাছে কোনো টাকা নেই। তাছাড়া তোমার জামাই আজকে আমাকে ফোন করে বাড়িতে চলে যেতে বলছে, আমি আজকেই বাড়ি যাব। এই বলে রুমা সেদিনই তার ছেলে মেয়েকে নিয়ে শ্বশুর বাড়িতে ফিরে যায়। আর রুমা বাড়ি থেকে চলে গেলে প্রভাদেবী আবার বাড়ির মেন সুইচটা অন করে দেয়, যা দেখে সুমনা এবং আকাশ খুবই খুশি হয়। তারা আবার আগের মতো হাসি খুশি বসবাস করতে থাকে। দেবলীনা সবেমাত্র বিয়ে করে তার স্বামী সুমিতের সঙ্গে তার শ্বশুরবাড়ি রাজচন্দ্রপুরে এসে উপস্থিত হয়। ঠিক তখন থেকেই তার শাশুড়ি মা জবা দেবী তাকে রান্নাঘরে গিয়ে রান্না করার কথা বলে। এর ফলে দেবলীনা ভীষণ পরিমাণে বিরক্ত বোধ করে, কিন্তু তবুও তার শাশুড়ি মা তাকে ছেড়ে দেয় না। বাড়ির নতুন বউয়ের দায়িত্ব হলো শ্বশুর বাড়িতে আসার পর রান্নাঘরে গিয়ে রান্না করা। তাই তুমি দেরি না করে এক্ষুনি এসব ভারী লেহেঙ্গা বেনারসি সব খুলে ফেলো, তারপর আমাদের সবাইকে রান্না করে খাওয়াও। আমার আর ভালো লাগে না, বিয়ে করে দেখছি জ্বালা হলো। কোথায় শাশুড়ি মা আমাকে রান্না করে খাওয়াবে, বেশ ভালোভাবে রান্না করে পিৎজা বিরিয়ানি এসব খাওয়াবে, তা নয় এখন আমাকে দিয়ে রান্না করানোর ধান্দা করছে। আরে কি হলো, তুমি হা করে দাঁড়িয়ে কি ভাবছো? শোনো বৌমা, বিয়ের কদিন ধরে ভীষণ পরিমাণে তেল ঝাল মশলা খাওয়া হয়েছে, তাই আজকে আমি ঠিক করেছি আজকে শুধু সাধারণ রুটি আর আলুর তরকারি খাবো। তাই তুমি সবার জন্য রান্না করে নিয়ে এসো, যাও। এই বলে জবা দেবী সেখান থেকে চলে যায়। রুটি করার কথা শুনে দেবলীনা খুবই ভয় পেয়ে যায়, কারণ বিয়ের আগে সে কখনো নিজের হাতে রুটি বানায়নি। এর ফলে শ্বশুরবাড়িতে প্রথমবার রুটি করা নিয়ে সে ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। সে তার ঘরে গিয়ে ভালো করে ফ্রেশ হয়, কিন্তু ফ্রেশ হওয়ার পর সে কিছুতেই রান্নাঘরে যেতে চায় না। দেবলীনা চুপচাপ খাটের উপর শুয়ে পড়ে। ঠিক সেই সময় তার ননদ দেবযানী সেখানে চলে আসে। কি হলো বৌদি, তুমি ফ্রেশ হয়ে শুয়ে পড়লে কেন? ওদিকে মা তোমার হাতে রুটি খাবে বলে কখন থেকে অপেক্ষা করছে। তাড়াতাড়ি রান্নাঘরে গিয়ে রুটি বানিয়ে নাও। আর শোনো, আমি কিন্তু আলুর তরকারি খাবো না, আলুতে ভীষণ ফ্যাট থাকে, তাই তুমি আমার রুটির উপর একটু হালকা করে ঘি লাগিয়ে দিও। তুমি যাও, আমি আসছি। আমার ভীষণ কোমরে ব্যথা করছে, তাই একটু রেস্ট করছিলাম। দেবযানী সেখান থেকে চলে যাওয়ার পর দেবলীনা কোনো মতে নিজের ঘর থেকে বেরিয়ে রান্নাঘরের দিকে যায়। সে রুটি বানানোর জন্য ভালো করে আটা মেখে নেয়। আটা মাখা হয়ে গেলে দেবলীনা রুটির লেচি কেটে নেয়। ঠিক এমন সময় দেবলীনার তার হোস্টেল জীবনে রুটি খাওয়ার কথা মনে পড়ে।
কিরে দেবলীনা, আজকে তো আমাদের রান্নার মাসি আসেনি, তাহলে রাত্রিবেলা আমরা কি খাবো বলতো? আর এতক্ষণ ধরে আমরা পড়াশোনা করছিলাম, সময়ের কোনো খেয়াল ছিল না, না হলে বাইরের কোনো দোকান থেকে খাবার অর্ডার করে নিতাম। আজকে আমার খুব গরম গরম রুটি আর সোয়াবিনের তরকারি খেতে ইচ্ছে করছে। কালকে মাসি সোয়াবিন রান্না করেছিল, সেটা ফ্রিজে রাখাই আছে, কিন্তু এখন রুটিটা কি করবে? রুটি খাওয়ার কথা শুনে পরমা ভীষণ খুশি হয়, কারণ পরমা বরাবরই গরম গরম ফুলকো রুটি খেতে ভীষণ পরিমাণে পছন্দ করে। আরে আগে আমাকে বলবি তো যে তোর রুটি খেতে ইচ্ছে করছে, তাহলে আমি আগেই রুটি বানিয়ে নিতাম, কারণ আমাদের রাজচন্দ্রপুরে প্রত্যেক ঘরে সবাই রুটি খেতে ভালোবাসে, আর আমি কিন্তু ভালো রুটি বানাতে পারি। তাহলে তো দারুণ ব্যাপার, তাহলে চল আমি তোর সাথে রান্নাঘরে যাই আর তোকে হেল্প করে দিই। তুই আমার জন্য গরম গরম ফুলকো রুটি বানাবি আর তারপর আমি মজা করে খাবো। দুজনে মিলে সেই মুহূর্তে রান্নাঘরে চলে যায়। পরমা ভালো করে আটা মেখে এবং লেচি কেটে নিয়ে গরম গরম সুন্দর রুটি বানাতে শুরু করে। তাকে এত সুন্দর রুটি বানাতে দেখে দেবলীনা ভীষণ পরিমাণে অবাক হয়। দেবলীনাও তার বন্ধুর মতো রুটি বানানোর চেষ্টা করে, কিন্তু সে ভালো করে গোল রুটি বানাতে পারে না। কোনো মতে টেরা বেঁকা রুটি বেলার পর সে যখন রুটি সেঁকতে শুরু করে তখন তার রুটিগুলো পুড়ে কালো হয়ে যায়। সেই দেখে পরমা ভীষণ পরিমাণে হাসাহাসি করে। আমি রুটিগুলো পুড়িয়ে কালো করে ফেলছি আর তুই সে দেখে হাসছিস? তুই খুব ভালো রুটি বানাস বলে তোর তো দেখছি ভীষণ অহংকার। আরে না না, তুই আমাকে ভুল ভাবছিস। রুটি বানানো আমার কাছে কোনো ব্যাপার নয়, আর সেটা নিয়ে অহংকার করারও কিছু নেই রে। পরমার রুটি বানানো হয়ে গেলে তারা দুই বন্ধু মিলে ভালো করে সোয়াবিনের তরকারি দিয়ে গরম গরম রুটি খায়। এভাবেই দেবলীনার তার বান্ধবীর কথা মনে করতে গিয়ে বেশ অনেকটা সময় কেটে যায়। তার শাশুড়ি মা তাকে খেতে দেওয়ার জন্য তাড়াহুড়ো করতে থাকে, তাই সে বুঝে উঠতে পারে না যে সে এখন কি করবে। পরমা তো বলছিল ওর বাড়ি নাকি রাজচন্দ্রপুরে, আর আমার শ্বশুর বাড়িও তো রাজচন্দ্রপুরে, তার মানে ও নিশ্চয়ই আমার শ্বশুর বাড়ির আশেপাশেই কোথাও থাকে। ওকে একবার ফোন করে দেখি, যদিও আমাকে রুটি বানিয়ে দিতে পারে তাহলে তো খুব ভালো হয়। এই বলে দেবলীনা তার বান্ধবী পরমাকে ফোন করে। পরমা সঙ্গে সঙ্গে তার বান্ধবীর ফোনটা রিসিভ করে। দেবলীনা তাকে তার সমস্যার কথা জানায়। আরে তুই চিন্তা করিস না, আমি আছি তো। আমি শুনে যা বুঝলাম তোর শ্বশুরবাড়ির পাশেই আমার বাড়ি, তাই তোকে আমি সব রুটি বানিয়ে দেব। তুই সেই রুটিগুলোকে নিজের বলে চালিয়ে দিবি, ঠিক আছে? আরে সেসব তো ঠিক আছে, কিন্তু তুই রুটিগুলো বানিয়ে আমাকে দিবি কি করে? সারা বাড়িতে লোক ভর্তি, সকলের সামনে দিয়ে যদি আমি তোর কাছে যাই তাহলে তো সবাই আমাদের প্ল্যানটা ধরে ফেলবে। আমি কি করি বলতো? আরে তুই তোর রান্নাঘরে জানালার সামনে দাঁড়িয়ে থাকবি, তারপর আমি রুটি নিয়ে যখন তোর রান্নাঘরে জানালার নিচে যাব তখন আমি শীষ দেব, আর শীষ বাজানোর পর তুই আমাকে একটা ব্যাগ ঝুলিয়ে দিবি, আমি ওই ব্যাগের মধ্যে রুটিগুলো ভরে দেব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তাই হবে, কিন্তু কেউ যেন জানতে না পারে, কেমন? এভাবে দেবলীনা রান্নাঘরের দরজা বন্ধ করে অধীর আগ্রহে তার বান্ধবীর জন্য অপেক্ষা করতে থাকে।
কিছুক্ষণ পর পরমা দেবলীনাদের রান্নাঘরের সামনে এসে শীষ দিতে শুরু করে। সেই মুহূর্তে দেবলীনা বুঝতে পারে যে তার বান্ধবী রুটি করে নিয়ে চলে এসেছে, তাই দেবলীনা খুবই খুশি হয়। দাঁড়া পরমা, আমি আসছি। আর এক্ষুনি তোকে রান্নাঘরে জানালা দিয়ে ব্যাগ ঝুলিয়ে দিচ্ছি, তারপর তুই আমার ব্যাগের মধ্যে রুটিগুলো দিয়ে দিবি। আরে তুই তাড়াতাড়ি কর, এখানে চারিদিকে লোকজন ঘুরছে, আমাকে সবার চোখের আড়ালে রুটিগুলো ব্যাগের মধ্যে ভরে দিতে হবে। যদি কেউ দেখে নেয় তাহলে কিন্তু কেলেঙ্কারি হয়ে যাবে। দেবলীনা সেই মুহূর্তে রান্নাঘর থেকে একটি ব্যাগ দড়ির মধ্যে বেঁধে নেয় এবং জানালা দিয়ে সেই ব্যাগ নিচে ঝুলিয়ে দেয়। পরমা তার হাতে তৈরি করা রুটিগুলো একটি প্লাস্টিকের মধ্যে ভরে সেই ব্যাগের মধ্যে দিয়ে দেয়। দেবলীনা ধীরে ধীরে সেই ব্যাগ উপরে তুলে নেয়, কিন্তু সে ওই প্যাকেটটা খুলে রুটিগুলোকে দেখার সুযোগ পায় না, কারণ সেই মুহূর্তেই সেখানে তার শাশুড়ি মা চলে আসে।
আরে ও বৌমা, তুমি তখন থেকে রান্নাঘরে দরজা বন্ধ করে কি করছো? আমাদের তো খিদে পেয়েছে। তোমাকে দেখছি রুটি করতে বলাই ভুল হয়েছে। আমার আর ভালো লাগে না বাপু। এই শোনো, তাড়াতাড়ি দরজাটা খুলবে তুমি?
হ্যাঁ মা, আমার রুটি করা হয়ে গেছে, এক্ষুনি দরজা খুলছি। আসলে কি বলুন তো, আমার না দরজা খুলে রান্না করতে খুব লজ্জা পায়, তাই জন্য আমি দরজা খুলতে পারছিলাম না। কিন্তু এখন আমার রুটি করা হয়ে গেছে, আমি দরজা খুলছি, দাঁড়ান। এই বলে দেবলীনা সঙ্গে সঙ্গে দরজা খুলে দেয়। কিছুক্ষণ পরেই সে গরম গরম রুটি সকলকে পরিবেশন করার জন্য নিয়ে আসে। দেবলীনা যখন রুটিগুলো পরিবেশন করতে যাবে তখন সে রুটির রং দেখে ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ প্রত্যেকটা রুটি দেখতে পুরো কালো ছিল এবং একটা রুটিও গোল ছিল না। দেবলীনা কিছুতেই রুটির এরকম পুড়ে কালো হয়ে যাওয়ার কারণ বুঝে উঠতে পারে না। সে মনে মনে তার বান্ধবীর উপর ভীষণ পরিমাণে রেগে যায়।
তুমি ঘন্টার পর ঘন্টা ধরে এ কেমন রুটি রান্না করেছো? প্রত্যেকটা রুটি পুড়ে গিয়ে পুরো কালো হয়ে গেছে। ছি, তুমি কিরকম অপয়া মেয়ে মানুষ! এই নাকি তোমার দরজা খুলে রান্না করতে লজ্জা লাগে, তা তুমি দরজা বন্ধ করে এরকম পোড়া পোড়া রুটি বানিয়েছো?
বিশ্বাস করুন মা, আমি ইচ্ছে করে এরকম কালো কালারের রুটি বানাইনি। প্রত্যেকটা রুটি কিভাবে পুড়ে গেল আমি সত্যি বুঝতে পারছি না। কি করে রুটিগুলো পুড়ে গেল আমি জানি না কিছু। একেবারে নাটক করবে না বৌদি, আমি প্রথম থেকেই বুঝতে পারছি তুমি মোটেই রান্নাঘরে ঢুকতে চাইছিলে না, সেই কারণে ইচ্ছে করে তুমি প্রথম দিনেই প্রত্যেকটা রুটিগুলো পুড়িয়ে ফেলেছো যাতে তোমাকে রান্না করতে না হয়। ভালোই চালাকি বুদ্ধি তোমার, জানো। শোনো, আমি কিছু চালাকি করিনি, কিন্তু এই রুটিগুলো পোড়ার কারণও আমি জানি না।
পোড়ার কারণ জানো না মানেটা কি? এই রুটিগুলো তুমি করেছো, অন্য কেউ তো করেনি। তাহলে তোমারই ভালো করে জানার কথা যে রুটিগুলো কিভাবে পুড়লো।
দেবলীনা নিজের মধ্যে আর কোনো কথা চেপে রাখতে পারে না। সে সকলের সামনে তার বান্ধবীকে দিয়ে রুটি বানানোর কথাটা স্বীকার করে। এর ফলে সকলে দেবলীনার কথা শুনে ভীষণ পরিমাণে অবাক হয়। দেবলীনা যে এরকম কাজ করতে পারে তারা কেউ কখনো ভাবতেই পারেনি।
তুমি শেষ পর্যন্ত তোমার বান্ধবীকে দিয়ে এরকম পোড়া পোড়া রুটি বানিয়ে নিয়ে আসলে। তোমাকে এই বাড়ির বউ বলতে আমার লজ্জা করছে। এতদিন আমি সংসার করছি, কিন্তু কোনোদিনও এরকম কাজ করব ভাবতেই পারিনি। তুমি এই বাড়িতে এসে একদিনেই এত বড় একটা মিথ্যা ফাঁদ পেতে আমাদের ফাঁসালে। দেবলীনা সেই মুহূর্তে তার বান্ধবীকে ফোন করে, কিন্তু পরমা কিছুতেই তার ফোন ধরতে চায় না। এর ফলে দেবলীনা ভীষণ পরিমাণে রেগে যায়। সে এক মুহূর্ত আর বাড়ির মধ্যে অপেক্ষা করে না। সে সঙ্গে সঙ্গে বাইরে বেরিয়ে পরমার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিছুক্ষণের মধ্যে সে পথ খুঁজে খুঁজে তার বান্ধবীর বাড়িতে পৌঁছেও যায়। পরমা সেখানে দেবলীনাকে দেখে ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়। কি ব্যাপার দেবলীনা, তুই এখানে কি করছিস? তোর শাশুড়ি মা, ননদ, বর সবাই তোর হাতের পোড়া কালো কালো রুটি খেয়েছে তো? নিশ্চয়ই তাদের নতুন বউয়ের হাতের পোড়া রুটি খেতে খুব ভালো লেগেছে। তুই কেন আমার সাথে এরকম করলি বলতো? আমি তোকে বিশ্বাস করে এতগুলো রুটি বানাতে বললাম, আর তুই ইচ্ছা করে সব রুটি পুড়িয়ে দিলি। আমি ভাবতেই পারছি না তুই আমার বন্ধু হয়ে আমাকে এভাবে ঠকাতে পারলি। একদম ফালতু জ্ঞান আমাকে দিবি না, ঠিক আছে? তুই বরাবরই ভীষণ স্বার্থপর মেয়ে, কখনো নিজের স্বার্থ ছাড়া কিছুই বুঝিস না। আসলে দেবলীনা পরমাকে দিয়ে হোস্টেলে নিজের সমস্ত কাজ করাতো, কিন্তু তার বিনিময়ে সে পরমাকে কোনো রকম ভাবে সাহায্য করতো না। এমনকি দেবলীনা হোস্টেল ছেড়ে চলে যাওয়ার পর পরমার সাথে কোনো রকমের যোগাযোগ পর্যন্ত রাখেনি। দেবলীনার যখন বিয়ে হয় তখন সে তার কলেজের সমস্ত বন্ধু এবং বান্ধবীদের নিমন্ত্রণ করলেও পরমা সামান্য গরিব হওয়ায় তাকে নিজের বিয়েতে নিমন্ত্রণও করে না। এর ফলে পরমার ভীষণ পরিমাণে খারাপ লাগে। দেবলীনা বিয়ে করেছে তবু আমাকে একবারও নিমন্ত্রণ করলো না। এখন আমাকে ফেসবুকের মাধ্যমে জানতে হচ্ছে যে ওর বিয়ে হয়ে গেছে। ছি দেবলীনা, তুই আমার সাথে এরকম কিভাবে করলি? দেবলীনা তার বান্ধবীর এরকম কথা শুনে চুপ করে থাকে। সে তাকে উত্তর দেওয়ার মতো কোনো ভাষা খুঁজে পায় না। তুই বিয়ের পরে যখন আমাকে ফোন করলি তখন আমি ভাবলাম তুই হয়তো আমার কাছ থেকে ক্ষমা চাওয়ার জন্য ফোন করেছিস, কিন্তু তখনও তুই নিজের দরকারেই ফোন করেছিলি। আর তুই যে বললি তোকে রুটি বানিয়ে দিতে হবে, আমি সেই সুযোগে একটা বড় ফন্দি বানিয়ে ফেলেছিলাম। পরমা দেবলীনার কাছ থেকে বদলা নেওয়ার জন্য ইচ্ছা করে রান্নাঘরে গিয়ে টেরা বেঁকা এবং পোড়া পোড়া কালো রুটি বানায়, যাতে দেবলীনা নিজের বাড়ির লোকেদের সামনে ভীষণ পরিমাণে অপমানিত হয়। অন্যদিকে দেবলীনাও পরমাকে বিশ্বাস করে সেই রুটিগুলো নেওয়ার পর আর প্যাকেটটা খুলে দেখে না, তাই সে জানতেই পারে না যে ওই প্যাকেটের মধ্যে পোড়া রুটি ছিল। আমি জানি আমি তোকে বিয়েতে নিমন্ত্রণ না করে খুব ভুল করেছি, কিন্তু তাই বলে তুই আমার উপর এভাবে বদলা নিবি? তোর জন্য আমাকে সবার সামনে ভীষণ অপমানিত হতে হয়েছে। তুই আমার বিশ্বাস ভেঙে দিয়েছিস। তুই আর আমাকে বিশ্বাসের কথা বলিস না। এতই যখন বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন করছিস, তাহলে নিজের হাতে সুন্দর গোল গোল আর ভালো রুটি বানানো শিখে নে, তাহলে দেখবি কখনো আমার কাছ থেকে রুটি বানানোর প্রয়োজন পড়বে না।
পরমার কথা শুনে দেবলীনার খুবই খারাপ লাগে। পরমাকে বিয়েতে নিমন্ত্রণ না করার জন্য দেবলীনা তার বান্ধবীর কাছ থেকে ক্ষমা চেয়ে বাড়িতে ফিরে আসে। এবার আমিও পরমার মতো ভালো রুটি বানাতে শিখবো, তাহলে আমাকে আর কেউ কখনো কথা শোনাতে পারবে না। অনেক হয়েছে, আর নিজের অপমান আমি সহ্য করতে পারবো না। এই বলে দেবলীনা ইউটিউব দেখে দেখে 10-15 দিনের মধ্যেই গোল গোল এবং সুন্দর রুটি বানানো শিখে ফেলে। সে ভালো করে রুটি বানিয়ে নিজের শ্বশুরবাড়ির লোককে খাওয়াতে শুরু করে। নতুন বৌমার মধ্যে এরকম পরিবর্তন দেখে তার শাশুড়ি মা ভীষণ পরিমাণে খুশি হয়।
যাক, তুমি এতদিনে আমার মান রাখলে। এবার তোমার হাতে রুটি খেতে আমার কোনো সমস্যা নেই, কারণ তুমি আর আগের মতো নিজের বান্ধবীকে দিয়ে জলা পোড়া রুটি নিয়ে আসো না।
এভাবে দেবলীনা আর কখনো কোনো কাজে পিছিয়ে থাকে না এবং কাউকে ব্যবহার করার কথাও ভাবে না। সে নিজেই তার শ্বশুরবাড়ির লোকেদের জন্য ভালো মন্দ খাবার রান্না করে এবং সুন্দর করে রুটি বানিয়ে সকলকে পরিবেশন করে খাওয়ায়। এভাবেই সে সকলের সঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।